নমস্কার, আমি নিউট্রিশনিস্ট সুব্রত মাইতি। এখন আপনাদের সামনে একটা সুন্দর একটা সুখবর একটা আনতে চলেছি, একটা বার্তা দিচ্ছি, সেটি ভিডিওর মাধ্যমে দিচ্ছি যাতে মানুষ দেখতে পায়, সত্যিটা মানুষের সামনে আসা উচিত। তো আমার সামনে বসে আছে একজন ভদ্রমহিলা, অনামিকা। অনামিকার যে কী কী সমস্যা ছিল, সেই সমস্যাগুলো থেকেও কি করে ভালো হলো, রিকভারি করলো সমস্যাগুলো, কে কিভাবে ভালো করলো, আমি অনামিকার মুখে শুনবো। তার আগে একটা কথা বলি আপনাদেরকে, আমরা প্রত্যেকে প্রকৃতি সৃষ্ট। আমরা যখনই প্রকৃতির বাইরে যাব, প্রকৃতির বিরুদ্ধে আচরণ করবো, আমাদের কিন্তু প্রবলেম আসবে। যখনই আমরা প্রকৃতির সঙ্গে মিশে যাব, প্রকৃতির জন্য প্রকৃতি থেকে জিনিসগুলো পাবো, প্রকৃতির জিনিস গ্রহণ করব, প্রকৃতির সঙ্গে টাচে থাকবো, তখন আমরা ভালো থাকবো। তো চলে আসুন মধ্যা কথায়, আসল কথায়, সেটা হলো আমার পাশে বসে আছে অনামিকা। অনামিকা কী কী সমস্যা নিয়ে আমার কাছে এসেছিল এবং সেই সমস্যা থেকে ও কী করে রিকভারি করলো, তার গল্পটা একটু অনামিকার মুখে শুনে নিই।
নমস্কার, আমি অনামিকা শাসমল। আমার বিভিন্ন সমস্যা ছিল এবং সেই কারণে আমি শ্রদ্ধেয় সুব্রত স্যারের সাথে কথা বলি এবং তিনি আমাকে বিভিন্ন ন্যাচারাল ট্রিটমেন্ট দিয়ে আমাকে সুস্থ করেছেন। যেমন আমার সমস্যাগুলো হলো, আমার ঘন ঘন প্রস্রাব হতো এবং প্রস্রাবের সাথে জ্বালা করতো, তারপরে আমার শ্বাসকষ্ট হতো, অ্যালার্জি, তারপরে বিভিন্ন মানে দুর্বলতা, সবসময়তে দুর্বল হয়ে থাকতাম, দুর্বল শরীরের মধ্যে কাজ করতো, এই বিভিন্ন সমস্যা ছিল। কিন্তু এখন স্যার আমাকে বিভিন্ন ন্যাচারাল ট্রিটমেন্ট দিয়ে আমার আগের থেকে আমি অনেক সুস্থ আছি। এবং এই যেমন ভিটামিক্স, তারপরে স্পিরুলিনা, মোরিঙ্গা পাওয়ার, তারপর ইনডাইজেশান, এমনি কোলন ডিটক্স ইত্যাদি ইত্যাদি করে।
হুম, এটা দেওয়া হয়েছিল। হ্যাঁ, কোলন ডিটক্সটা কতটা সুন্দর।
অনেক সুন্দর, ওটা দিয়ে এখন কোনো অতটা সমস্যা নেই আমার, খুবই ভালো।
কোলন ডিটক্সিফিকেশন শুধু কি রুগীর দরকার না সুস্থ মানুষেরও দরকার?
সুস্থ মানুষের দরকার, ওটা প্রত্যেকেরই দরকার।
মানে সুস্থ থাকার জন্য আমরা যেমন ব্রাশ করি, তেমনই আমাদের কোলনটা পরিষ্কার করা দরকার।
হুম।
এই অনবদ্য আবিষ্কার সমীর স্যার, ডক্টর সমীর স্যার, আমার প্রিয় স্যার, আমি গর্ববোধ করি, আমি ধন্য মনে করি নিজেকে এরকম একটা শ্রদ্ধেয় স্যারের সংস্পর্শে আসতে পেরেছি। যদি স্যার আপনার সংস্পর্শে আসতে না পারতাম, আমি তো আমার পরিবারটাকেও ভালো করতে পারতাম না এবং অন্য মানুষের মুখে হাসি ফোটাতে পারতাম না। এই বয়স কত অনামিকা?
আমার আঠেরো।
আঠেরো বছর বয়স, টুয়েলভ পরীক্ষা দেবে এবার, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। এই মানুষটি যে পরিবার প্রবলেম, মানে ভীষণ পড়াশোনা খুব ভালো, কিন্তু পড়তে পারে না, শরীর দুর্বল লাগে, এনার্জি নেই, তার সেই দিক থেকে সে অনেকটা উপকার পেয়েছে। এই সুপারফুড ভিটামিনটা আমি দিয়েছিলাম স্যারের তৈরি, এটা অত্যন্ত ভালো। কোনো একটা মানুষ যদি আজীবন সুস্থ থাকতে চান, তিনি যদি এটা গ্রহণ করেন, গ্যারান্টি দিচ্ছি তার কোনো প্রবলেম আসবে না, নার্সিংহোমে যেতে হবে না, তার ডায়ালিসিস করতে হবে না, তাকে ক্যান্সার আলসারে ভুগতে হবে না, তাকে মাথা যন্ত্রণা ভুগতে হবে না, টেনশন ডিপ্রেশনও থাকবে না, কারণ তার গোটা বডির হোল ট্রিটমেন্ট করে এই অনবদ্য আবিষ্কার ভিটামিক্স। আবারও আমি শ্রদ্ধেয় সমীর স্যারকে ধন্যবাদ দিচ্ছি, স্যার এত প্রাকৃতিক একটা নির্যাস, একটা প্রাকৃতিক জিনিস আমাদের হাতে তুলে দেওয়ার জন্য। এর মধ্যে রয়েছে প্রাণ, এর মধ্যে রয়েছে জীবনী শক্তি। এটি গ্রহণ করলে কোনো মানুষের কোনো রকম প্রবলেমই আসবে না। এবং তার সঙ্গে যদি কোলন ডিটক্সিফিকেশন করে নেন, আপনার লিভার ডিটক্স হবে, কোলন ডিটক্সিফিকেশন হবে এবং বডি ডিটক্স হয়ে যাচ্ছে, ডাইজেস্টিভ ট্র্যাক উন্নত হচ্ছে, আপনার শরীরে সমস্ত নিউট্রিয়েন্টসগুলো চলে যাচ্ছে, যার জন্য আপনি ভালো থাকবেন। আমি সুব্রত মাইতি, আমি একজন নিউট্রিশনিস্ট। আমি কানাডা পিপল ইউনিভার্সিটি থেকে নিউট্রিশন কোর্স পাস করি। আমার চেম্বার রয়েছে এবং আমি বিভিন্ন মানুষকে চেম্বার এবং ডিজিটালিভাবে মানুষের আমি রোগ এবং সারিয়ে ট্রিটমেন্ট দিচ্ছি। তার জন্য আমি আবারও ধন্যবাদ দেবো Feonnaa Herbals, এফ একাডেমিকে, কানাডা পিপল ইউনিভার্সিটিকে এবং আমার প্রিয় স্যার শ্রদ্ধেয় সমীর স্যারকে। স্যার, আপনাকে আমার নতমস্তকে প্রণাম। আপনি না থাকলে বহু পরিবারের মানুষ শেষ হয়ে যেত। অনেক মানুষের, অনেক পরিবারের কাছে আপনি ভগবান। কারণ সত্যি কঠিন কঠিন রোগগুলো যেগুলো অ্যালোপ্যাথিক সিস্টেমে, অন্যান্য আদার্স যে হোমিওপ্যাথিক সিস্টেমে ভালো হচ্ছে না, আপনি এই ন্যাচারোপ্যাথি সিস্টেমের দ্বারা, প্রকৃতি সিস্টেমের দ্বারা, প্রকৃতি ট্রিটমেন্টের দ্বারা ভালো করে দিচ্ছেন। এর জন্য আপনাকে অন্তর থেকে শ্রদ্ধা এবং প্রণাম। আপনার সুস্থতা কামনা করি, আপনি ভালো থাকুন, তাহলে পৃথিবীর সমাজের অনেক মানুষ ভালো থাকবে। Thank you. আমার মোবাইল নাম্বারটা eight three four eight seven eight zero one seven zero. এই নাম্বারে কেন দিলাম, যদি কখনো কোনোভাবে কারো কোনো রোগ না সারে, একবার কল করবেন, আপনাকে আমাদের শরীরের বিদ্যাটা বুঝিয়ে বলবো, শরীরের বিজ্ঞানটা বুঝিয়ে বলবো। আপনি ট্রিটমেন্ট নেবেন সুস্থভাবে এবং সুন্দরভাবে ট্রিটমেন্ট পাবেন, বাড়িতে বসে হোক আপনি সুস্থ হয়ে যাবেন। কল করবেন, আপনি প্রকৃতির ট্রিটমেন্টটা আপনাকে জানতে সাহায্য করব। আর যদি আপনি নিজে এই বিষয় নিয়ে অন্য মানুষের রোগ ভালো করতে চান, অবশ্যই সমীর স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা আমার নাম্বারে ফোন করবেন। আমি আপনাকে নিউট্রিশন কোর্সের বিষয়ে হেল্প করবো, যাতে আপনি নিজে নিজের পরিবারকে ভালো রাখেন, নিউট্রিশন কোর্সটা করে নেন। আমরা তো অনেক টাকা খরচ করি, সামান্য একটা ন্যূনতম একটা টাকা নিচ্ছেন স্যার, এত ভালো কোর্সের উপহার দিচ্ছেন। কানাডা পিপুল ইউনিভার্সিটির আন্ডারে কোর্স করানো হয় এফ একাডেমি থেকে, master of human nutrition course. এটা করে নিলে আপনার পরিবারে আর মেডিক্লেম লাগবে না, আপনি সুস্থ থাকবেন, আপনি শরীর পুরো অঙ্গগুলো চিনবেন, রোগ চিনবেন, রোগ কী করে ভালো করতে হয় সেটাও জানবেন। সো সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.